আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। আমেরিকাতে যে জৈব সারটা পাওয়া যায়, এই সারটা খুবই ভালো এবং খুবই ভিটামিন এবং প্রোটিনযুক্ত। এই যে দেখেন, এইখানে এই যে সারটা আছে দেখেন, এই যে গার্ডেন সয়েল, হ্যাঁ, ভেজিটেবল অ্যান্ড হার্বস। এই যে দেখেন, হ্যাঁ, এই এটা কিন্তু ওই বাংলাদেশে ইউরিয়া বা ওই কিছু সার আছে না, কালো সাদা, ওই রকম না। এটা এই সারটা হচ্ছে, এই যে দেখেন, এই যে এখানে দেওয়া হয়েছে কিছু সার, তো গেল কালকে দিছে। হ্যাঁ, এটা হচ্ছে কমলা গাছ, সরি লেবু গাছ। এই যে এটা, এটা হচ্ছে লেবু গাছ। তো এই লেবু গাছটার সার প্রয়োজন ছিল, এখানে দেওয়া হয়েছে। দেওয়ার পরে এই যে অল্প কিছু এখানে আছে, এটা রয়েছে আর কি। তো এইখানে এত, এই যে দেখেন, আমার এইখানে দেওয়া ছিল আগে, যার কারণে এইখানে এই যে দেখেন, এই যে পুঁইশাকগুলো কত সুন্দর হয়েছে। আমি অলরেডি এই গেল সপ্তাহে একবার কাটলাম, আবার এই যে আজকে কাটলাম। তো মোটামুটি এই সারগুলা খুবই ভালো মানের, খুবই ভালো মানের, খুবই ভালো মানের, যথেষ্ট ভালো মানের। এবার এই যে দেখেন, খালি এই যে গাছের পাতাগুলো কিন্তু হলুদ, প্রচন্ড হলুদ, ওই ভিটামিন দরকার ছিল। তো কয়দিন পরে দেখবেন এগুলো একবারে গ্রিন হয়ে গেছে, দেখাবো ইনশাল্লাহ।